আজকে আমরা সমাধান করব রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের তিন নম্বর অধ্যায় বল অধ্যায়ের পদার্থবিজ্ঞানের একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা বস্তু আছে, প্রথম বস্তুর ভর নয়শো পঞ্চাশ কেজি, দ্বিতীয় বস্তুর ভর সাতশো কেজি। দুইটা বস্তু পরস্পর একই দিকে অগ্রসর হচ্ছিল। একটার বেগ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা আর একটার বেগ ষাট কিলো পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। এরা পরস্পর নিজের দিকে অগ্রসর হচ্ছিল। কিছুক্ষণ অগ্রসর হওয়ার পর দুইটা সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পর বস্তুদ্বয় একই বেগে চলতে লাগলো, মানে দুইটা বস্তু সংঘর্ষ হয়ে যুক্ত হয়ে যে কোনো একদিকে একই সাথে সাথে চলা শুরু করলো। এটা হচ্ছে রাজশাহী বোর্ড দু হাজার তেইশ, এটা সংঘর্ষের আগে এবং হচ্ছে এটা হচ্ছে সংঘর্ষের সময়। এখন বস্তুদ্বয়ের মিলিত বস্তুর বেগ নির্ণয় করো। যেহেতু সংঘর্ষের পর একই দিকে যাওয়া শুরু করছে, হয় প্রথম বস্তুর দিকে যাবে অথবা দ্বিতীয় বস্তুর দিকে আসবে। এটা আমরা কেমন করে নির্ণয় করব? যেহেতু কিলোমিটার পার আওয়ার আছে, এগুলাকে আমরা মিটার পার সেকেন্ড বানাই নিব। তার আগে এটা এম ওয়ান, এটা এম টু উঠাই নেই। এম ওয়ান সমান নয়শো পঞ্চাশ কেজি, এম টু সমান সাতশো কেজি। এবার আসি, এটাকে ধরবো আমরা you one, এটাকে ধরবো you two. You one সমান পঞ্চাশ kilometre per hour, metre per second বানাবো পঞ্চাশ কিলোমিটারকে মিটার বানানোর জন্য এক হাজার দ্বারা গুণ, ঘন্টা সেকেন্ডে নিয়ে যাওয়ার জন্য ছত্রিশশো দ্বারা ভাগ, তেরো দশমিক আট নয়। এবার আসি you two, আঠারো দশমিক শূন্য পাঁচ ছয়। এখন দুইটা বস্তু পরস্পরের দিকে অগ্রসর হচ্ছিল, একটা আসবে বাম থেকে ডান দিকে আর একটা ডান থেকে বাম দিকে। দুইটা সংঘর্ষ হওয়ার পর যে কোনো একদিকে অগ্রসর হবে। তার প্রথম বস্তু যদি ডান দিকে যায় তাহলে দ্বিতীয় বস্তুটা উল্টা দিকে যাওয়া শুরু করবে। তার মানে প্রথম বস্তু অগ্রসর হচ্ছিল এই দিকে আর দ্বিতীয় বস্তু আসছে আসতেছিল এই দিকে। সংঘর্ষের পর হয় প্রথম বস্তুর দিকে যাবে অথবা দ্বিতীয় বস্তু যেদিকে আসতেছিল সেদিকে আসবে। আমরা এটা এখন ধরে নিব যে সংঘর্ষের পর প্রথম বস্তু যেদিকে যাচ্ছিল দ্বিতীয় বস্তুটা সংঘর্ষের পর মিলিত হয়ে ওই দিকে চলে যাবে। তার মানে এর বেগটা ছিল যেদিকে ঠিক বিপরীত দিকে ঘুরে গেল। এই যে বেগের দিক পরিবর্তন হলো, এই জন্য আমরা আদি বেগের সামনে নেব একটা মাইনাস। এটা দিক নির্দেশ করার জন্য দেওয়া আছে। এবার বের করবো মিলিত বেগ ভি সমান হোয়াট.
ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা জানি যে সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে মোট শক্তি সংরক্ষিত থাকবে, মোট ভরবেগ সংরক্ষিত থাকবে। সেই সূত্র থেকে আমরা মিলিত বেগ বের করব। এখানে ভি ওয়ান এবং ভি টু হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু বলছে কি সংঘর্ষের পর বস্তুতে একই বেগে চলে, যেহেতু দুইটা বেগ একই, সেক্ষেত্রে ভি ওয়ান ভি টু না হয় সরাসরি ভি আসবে। এখান থেকে আমরা একটা ভি বের করে নিতে পারি। ভি এবং এটা গুণ অবস্থায় আছে, এটা যদি আমরা পার করে নিয়ে আসি ভাগ হয়, মান বসাই নেই। এম ওয়ান নয়শো পঞ্চাশ, you one তেরো দশমিক আট নয়, এম টু সাতশো, you two minus আঠারো দশমিক শূন্য ছয়, নিচে এম ওয়ান এম টু শূন্য দশমিক তিন তিন পাঁচ মিটার পার সেকেন্ড, শূন্য দশমিক তিন তিন পাঁচ। এটাকে যদি আমরা কিলোমিটার পার আওয়ার নিয়ে আসতে চাই, এটাকে এক হাজার দ্বারা গুণ করে ছত্রিশশো দ্বারা ভাগ করতে হবে। আমরা আপাতত এটা রেখে দিলাম। তাহলে বস্তুদ্বয় সংঘর্ষে মিলিত সংঘর্ষে লিপ্ত হওয়ার পর মিলিত বেগ আসবে শূন্য দশমিক তিন তিন পাঁচ। এখানে যেহেতু কোনো ঋণাত্মক চিহ্ন আসেনি, ধনাত্মক চিহ্ন আসছে, আর আমরা ইউ এর মান ধরেছি হচ্ছে ধনাত্মক, তার মানে প্রথম বস্তু যেদিকে অগ্রসর হচ্ছিল মিলিত হওয়ার পর বস্তু দুটি you one বা প্রথম বস্তুর দিকে অগ্রসর হবে, তার মানে বস্তুটি এদিকে অগ্রসরিত হবে। ঘ নাম্বার, উদ্দীপকের ক্ষেত্রে ভরবেগের এবং গতিশক্তি কোনটি সংরক্ষিত হয় গাণিতিকভাবে বিশ্লেষণ করা হবে। তাহলে আমরা প্রথমে দেখব ভরবেগের সংরক্ষণ হয় কিনা। আমরা হচ্ছে গ নাম্বার থেকে জানি M one M two U one U two, আর আমরা গ নাম্বার থেকে বের করছি ভি সমান শূন্য দশমিক তিন তিন পাঁচ পাঁচ এম এস ইনভার্স ওয়ান। সংঘর্ষের পূর্বের ভরবেগ সংঘর্ষের পূর্বের গতিশক্তি, সংঘর্ষের পূর্বের ভরবেগ। এবার বের করবো সংঘর্ষের পরের ভরবেগ। যেহেতু সংঘর্ষের পর বস্তুতে মিলিতভাবে চলছিল, এখানে ভি ওয়ান এবং ভি টু না এসে সরাসরি ভি আসলো, কারণ ভি ওয়ান এবং ভি টু সেম। আমরা একটা ভি বের করে নিয়ে আসতে পারি, ভির মান বসাই। সংঘর্ষের পূর্বের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ দুটোটাই একই। যদি সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরের ভরবেগ একই থাকে, সেটাকে আমরা বলবো ভরবেগের সংরক্ষণ হওয়া। যেহেতু সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে ভরবেগ একই থাকে, সুতরাং ভরবেগ সংরক্ষিত হয়। এবার আমরা দেখব গতিশক্তি সংরক্ষিত হয় কি না। সংঘর্ষের পূর্বের দুইটা হাফ আছে, আমরা একটা হাফ বের করে নিয়ে আসবো। এম ওয়ানের মান নয়শো পঞ্চাশ। সংঘর্ষের পূর্বের গতিশক্তি, যেহেতু দুইটা বস্তুর মিলিত বেগ একই, অতএব এখানে ভি ওয়ান এবং ভি টু না এসে সরাসরি ভি চলে আসলো। এই হাফ এবং ভি স্কোয়ার, হাফ এবং ভি স্কোয়ার কমন নেব আমরা। সংঘর্ষের পর বিরানব্বই দশমিক আট ছয় জুল, সংঘর্ষের পূর্বে ছিল, সংঘর্ষের পরে আসলো। যেহেতু দুইটা ভিন্ন, সুতরাং আমরা বলতে পারি গতিশক্তি সংরক্ষিত হয়নি।
তাহলে যদি সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরের গতিশক্তি একই হতো, সেটাকে আমরা বলতাম গতি সংরক্ষ গতিশক্তি সংরক্ষিত হয়েছে। এটা আরও একটা নামে বলা হয় স্থিতিস্থাপক সংঘর্ষ। যদি সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরের গতিশক্তি একই হয়, তাহলে এই সংঘর্ষকে আমরা বলবো স্থিতিস্থাপক সংঘর্ষ।